আদিত্যের মা বাবা আজ আপনাদের কাছে তার ছেলের প্রাণ ভিক্ষে চাইতে এসেছে।
তো বন্ধুরা, আমি চলে এলাম সেই ক্ষীরাই ফুল বাগান, ফুলের দেশ, সেই বিখ্যাত ফুলের দেশ।
আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা, আপনারা নিজেদের সামর্থ্য কাছে করজোড়ে প্রার্থনা, আপনারা নিজেদের সামর্থ্য মতো যে যেমন পারেন একটু অর্থ সাহায্য করুন।
আমি তোমাদেরকে কিছু আমি ভিডিও ফুটেজ। তো বন্ধুরা, সব কথা বুঝতে পারছেন, সেই ফুলের দেশ ক্ষীরাই। আপনারা আসুন, দেখুন। এই হচ্ছে দাস হোটেল রেস্টুরেন্ট। আমি তোমাদেরকে ভিডিওটি দেখাবো।
আসুন না, আমাদের সমবেত প্রচেষ্টাতে আমাদের তমলুকের ছেলে আদিত্য সুস্থ হয়ে ওর মায়ের কোলে ফিরে যাক।
এইখানে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া থেকে বিভিন্ন রকমের আইটেম রয়েছে। এইখানে কি কি পাওয়া যায় আমি দাদাভাইয়ের সঙ্গে এবার কথা বলে দেখবো। বলছি দাদাভাই, এখানে কি কি আইটেমের খাওয়া পাওয়া যায়?
একটি মানবিক আবেদন আপনাদের সামনে।
এখানে আমাদের ভাত, বিরিয়ানি, এগরোল, চাউমিন, ডিম টোস্ট, পেটাই পরোটা, ঘুগনি মুড়ি সবই পাওয়া যায়।
আমাদের তমলুকে 2.5 বছরের একটি যার নাম
মানে কটা অবধি দোকান খোলা থাকে?
আমাদের সকাল 6টা থেকে সন্ধে 7টা অবধি দোকান খোলা থাকে।
আদিত্যের স্পাইনাল মাসকুলার টাইপ 2, যার
এনি টাইম, অল time, যে কোনো বিরিয়ানি ফিরিয়ানি কিছু একদম
সব সব টোটাল একদম।
শর্ট ফর্ম SMA type 2 নামক বিরল রোগে আক্রান্ত।
তো বন্ধুরা বুঝতে পারছেন, সেই দাস হোটেল রেস্টুরেন্ট সবকিছু এমিরেট আনলিমিটেড খাবার পাওয়া যাচ্ছে, আনলিমিটেড, যেখানে যে থেকে থাকুক না কেন।
আদিত্যকে সুস্থ হতে চাই জোলজেনসমা নামক যার দাম 9 কোটি।
আমার সকল প্রিয় বন্ধুরা, আপনারা ক্ষীরাই ফুলবাগান আসুন, এই দাস রেস্টুরেন্ট হোটেলে বিভিন্ন রকম খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে।
এই বিপুল অঙ্কের টাকা আদিত্যের পরিবারের পক্ষে জোগাড় করা একেবারেই সম্ভব নয়।
আমি ওনাদেরকে কিছু কথা বলার জন্য একটু বলে নেবো।
আদিত্যের মা বাবা আজ আপনাদের কাছে তার ছেলের প্রাণ ভিক্ষে চাইতে আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা,
এখানে অনেক রকমের নামি দামি আমাদের মিস্ত্রি ভাইরা আছে। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আপনারা নিজেদের সামর্থ্য মতো
বলছি এইখানে এগরোল, চাউমিন সবকিছু পাওয়া যাচ্ছে?
সব কিছুই পাওয়া যাচ্ছে।
যেমন পারেন অর্থ সাহায্য করুন।
তো বন্ধুরা ঠিক আছে, বেশি আর কথা বলবো না।
আসুন না, আমাদের সমবেত আমাদের তমলুকের ছেলে আদিত্য সুস্থ হয়ে ওর মায়ের কোলে
আমি এবার একটু দর্শকদের সঙ্গে একটু দেখে নেব কোথায় কি আছে, আমি একটু দেখতে চাচ্ছি। বন্ধুরা বুঝতে পারছেন, এইখানে বিভিন্ন ধরনের নামি দামিতে কাস্টমার সবকিছু আসছে।
যার নাম আদিত্য।
আমাদের এখানে সবকিছু, এখানে বিরিয়ানি থেকে অ্যাভেলেবেল আনলিমিটেড সবকিছু পাওয়া যাচ্ছে।
আদিত্যের স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি যার শর্ট ফর্ম SMA type 2 নামক বিরল রোগে
এখানে আসুন, আপনারা খেয়ে যান, খুব ভালো লাগবে। এখানে অসাধারণ, খুব পরিষ্কার পরিচ্ছন্নতা খাবার, ঠিক আছে।
আদিত্যকে সুস্থ হতে চাই জোলজেনসমা নামক একটি ইঞ্জেকশন, যার নাম আদিত্য প্রধান।
এখানে সবাই খাবে, আমরাও এসেছি খাবো বলে। যাই হোক
আদিত্যের স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি টাইপ 2, যার শর্ট ফর্ম SMA type 2 নামক জোলজেনসমা নামক একটি ইঞ্জেকশন,
বাবু কেমন আছো বলো? কেমন আছো?
ভালো।
এখানে কি খেতে এসছো?
যার দাম 9 কোটি টাকা।
চাউমিন।
চাউমিন। এখানে চাউমিনটা সব থেকে ভালো।
এই বিপুল
হ্যাঁ।
পরিবারের পক্ষে জোগাড় করা একেবারেই সম্ভব নয়।
হ্যাঁ, ক টাকা করে প্লেট? ওরা ঠিক বলতে পারছো না।
আদিত্যের মা বাবা আজ আপনাদের কাছে তার
ঠিক আছে দাদা। দাদা চাউমিন কত করে?
হাফ 30 ফুল 60,
ছেলের প্রাণ ভিক্ষে চাইতে।
হ্যাঁ,
হাফ 30 ফুল 60।
আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা, আপনারা নিজেদের সামর্থ্য মতো যে যেমন পারে।
আচ্ছা, দাদা ভাইয়ের সঙ্গে কথা বলা হয়ে গেল। যাই হোক, এই চাউমিনটা খুব সুন্দর, অসাধারণ, দেখতে থাকুন, খুব সুন্দর।